হ্যালো ফ্রেন্ড আজকে আমি নিয়ে এলাম নতুন একটি ভিডিও নিয়ে কাপড়ের আঁচলে ফুল বাঁধব প্রথমে একটা কাপড় নিয়ে আঁচলের মধ্যে পুঁথি পড়াতে হবে বিভিন্ন রঙের সুতো দিয়ে বা কাপড়ের রঙের সুতো দিয়ে ফুল বাঁধলেও হবে তো প্রথমে পুঁথি থেকে সুতোটি কাটতে হবে তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা গোলাপি সুতো দিয়ে ভালো করে সুতো দিয়ে আমি ভালো করে একটা পুঁতি দিয়ে ফুল বেঁধে ফেলেছি তো এইভাবেই ফুল বাদতে হবে এইরকম করে আরো সবগুলোই করতে হবে দেখতেই পাচ্ছ এরকম এই করতে হবে ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন পুরো কাপড়টির আঁচলের মধ্যে ফুলগুলো বেঁধে নিতে হবে তাহলেই তৈরি হয়ে যাবে কাপড়ের ফুলের কাপড়ের আঁচলের ফুল Should be fighting over you. No second guessing what I'm saying. Baby, you can take this to the bacon. Make it swing You're perfect just like this. I'm telling no lies. Make us.